এই আজকে আমার এরকমই হবে কখনোই আমি ভাবতে পারিনি। পুরো ভিডিওটা প্লিজ দেখো তোমরা। আমি কথা বলতে পারছি না, আমি আবার কী হলো পুরো এই ভিডিওটাই বলে দেবো। দেখো সকালবেলা কিন্তু পরোটা আনা হয়েছে, পরোটা ঘুগনি খাচ্ছি, তবুও খেতে পারছি না। দেখো হ্যাঁ, আমি এখনও ভয়েস ওভার দিতে পারছি না, তোমরা একটু ম্যানেজ করে নিও। অবস্থা খুবই খারাপ, তবে আমার দোষে খারাপ, এরকম জীবনে হয়নি, ফার্স্ট টাইম কিন্তু এরকমই হলো। তো কি হয়েছে, ভেঙে পড়লে তো হবে না, থেমে থাকলে তো হবে না। চলো দেখো একটা চাদর পেতে নিচ্ছি। হ্যাঁ, সেই মামা বাড়ি থেকে আসার পরে থেকে বেড কভার কিছু পাতা হয়নি, তো একটু বিছিয়ে নিলাম। ঠিক আছে, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, কি হয়েছে এই ভিডিওতেই বলবো, একটু পরেই বলছি। দেখো আমার না খুবই ঠান্ডা লেগেছে, মানে দাঁতের গোড়া জানি না পাটি বাটি এত ব্যথা, গালফাল তোমাদেরকে কি বলবো যে বলে বোঝাতে পারছি না। যাই হোক বন্ধুরা, কিছু মারের আঘাত সহ্য করা যায়, তবে কথার আঘাত কিন্তু সহ্য করা যায় না। ঠিক আছে, কি জীবন তো চলতে তো হবেই। ঠিক আছে, যে যা পারে বলুক, কি বলবো, ওটা ওদের কাজ। যাই হোক, তোমরা কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে। দেখো এদিকে ঘর মুছবো বলে রেডি হয়ে গেলাম। প্রথমে ঘরটা ভালো করে কিন্তু ঝাঁটিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে আর কি ভালো করে মুছে নিচ্ছি। আর এত গরম ফেলেছে, মানে খুবই বেলা হয়ে যাচ্ছে কাজ করতে করতে। আর তোমাদেরকে একটা কাণ্ড বলি, দেখো বনু আর আমি কেমন ঝগড়া করছি, তোমরা দেখে হাসবে কি কি বুঝতে পেরেছো আমাকে প্লিজ কমেন্টে বলো। এই তোমরা কিছু বুঝলে? আমিই বুঝতে পারছি না। যাই হোক, ঠাকুর ঘর সারা নিয়ে বলছিলাম আর কি। হ্যাঁ, একদিন আর সারতে পারলে তবুও সারেনি, বললাম একটু বাটা গ্লাসটা ধুয়ে এনে রেখে দে, আমি সেরে দেবো। তাই ও ওরকম করছিল। যাই হোক, ওরকম করে একটু আধটু, আর এরকমই হয় বনে বনে, সেটা না। যাই হোক, দেখো এখানে কিন্তু ঘরটা ভালো করে মোছা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, তবে পাশের ঘরটা মোছা এখনও বাকি আছে। কিন্তু আমি আজকে একটু ভিডিওতে কম কথা বলছি, কারণ আমি কথা বলতে পারছি না, মানে গালটা হাঁ করতে পারছি না, এরকম একটা ব্যাপার, ঠিক আছে।
দেখো প্রায় মোছা কমপ্লিট, এবার পাশের ঘরটা মুছলে হয়ে যাবে। আর কি বলবো, এত বৃষ্টি হয়েছে আগের দিন, একটা পাপোশ মানে পা মুছি যাতে আর কি, সেটা রেখেছিলাম, পুরো ভিজে গেছে, আরেকটাও ভিজে গেছে, ঘরের সামনে ছিল। যাই হোক, কাচাকুচি করতে হবে কিন্তু।
বন্ধুরা, টুকটাক সব কাজ করলাম। আসলে কল্পনাতে সব কিছুই সুন্দর, তবে বাস্তব জীবনটা অনেক কঠিন, অনেক কঠিন। তো স্নান করতে যাবো এবারে, এসে তোমাদের সঙ্গে কথা বলছি, কি রান্না করছি সব কিছুই দেখাবো। পুরো ভিডিওটা দেখো, রিকোয়েস্ট করছি।
দেখো স্নান করে চলে এসেছি, প্রায় 12:30 বেজে গেছে, ঠাকুর ঘরও সারা হয়ে গেছে। এদিকে দেখো তাড়াহুড়ো করে ভাত বসালাম পাশে, আর মুগ ডালটা ভালো করে কিন্তু একটু ভেজে নিচ্ছি। তোমরা চাইলে তেলও দিতে পারো, অনেকে তেল দিয়ে মুগ ডাল ভাজে, কিন্তু আমিও ভাজি, তবে আজকে শুকনো কড়াইতে ভাজলাম, দিয়ে জলটা ঢেলে দিলাম। কিন্তু যে মুগ ডাল বললাম না, মামি দিয়েছে অনেক মুগ ডাল, তাই ভাবলাম মুগ ডাল খাচ্ছি এখন আর কি। তাই এদিকে দেখো সবজি কাটতে বসে গেছি, এখানে আছে ভেন্ডি, পটল। সো ভেন্ডি ভাজা করব, পটল ভাজা আর মুগ ডাল। কালকেকার মাছের তরকারি, 2 পিস মাথা আছে আর কি মাছের, ওটা বনু খাবে। দেখো পটল অলরেডি কাটা হয়ে গেছে, সব কিছুই ভালো করে ধুয়ে নিলাম কিন্তু, নিয়ে ভালো করে তুলেও নিলাম। এদিকে দেখো ডালও সেদ্ধ হয়ে গেছে। বলে না আমরা কথায় কথায় ঝগড়া করি, তবু এক ঘরেতে বসত করি। যাই হোক, এরকম চলতেই থাকে, এ আর নতুন কিছু না। দেখো এদিকে আমি রান্না করছি, আমার বোনুকে ডাকছিলাম, ও আসছে। দেখো এসে কি বলে তোমাদেরকে। দেখো আমি আর ও একটু হাসাহাসি করছিলাম ওর মুখের দিকে তাকিয়ে, তাই ও একটু হাসছিল। দেখো এদিকে পটলও ভাজছি কিন্তু, ঠিক আছে, লাল লাল করে। আর এদিকে ডালটা দেখো আগের দিন খুবই মোটা হয়েছিল, আজকে একটু পাতলা করে করেছি ডালটা। তারপরে আর কি একটা না ঘরের সামনে দড়ি টাঙাতেই হবে, দেখি টাঙাবো কিনে এনে। আর এদিকে দেখো তাই বেড কভারটা কেচে দিয়েছি তো, তাই ভালো করে আর কি মেলে দিচ্ছি সামনেই কিন্তু অ্যালবেস্টারের চালে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইস তোমরা সবাই কিন্তু ভালোভাবে থাকবে, বিশাল গরম ফেলেছে, নিজের মাইন্ড ঠান্ডা রাখবে, নিজেকে ঠান্ডা রাখবে, এরকম একটা ব্যাপার।
দেখো পটলগুলো ঠিক এরমভাবে উলট পালট করে দিলাম। আর এদিকে ফ্রিজে থেকে জল খাচ্ছি। আমার না একটা অভ্যাস খারাপ আছে, এই যে এত ঠান্ডা লেগেছে গাল হাঁ করতে পারছি না, তবুও ঠান্ডা জল খেতেই হবে। ছাড়বো, খুব তাড়াতাড়ি ছাড়ার চেষ্টা করছি, ছাড়তে তো হবেই। ওদিকে দেখো খেয়ে নিলাম।
গাইস ভাত খাবো, দেখো গরম গরম ডাল, আর এদিকে আছে পটল ভাজা আর হচ্ছে ভেন্ডি ভাজা। চলো চলো ভাতটা বেড়ে নিই। বন্ধুরা চলো ভাতটা বেড়ে নিই। আমি ভয়েস আবার দিতে পারছি না, মানে খুবই ব্যথা করছে গালটা এইদিকে বাঁদিকে আর কি। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম, এটাই আর কি হয়েছে। এখন ভয়েস আবার দিতেই পারছি না, তাই একটু ম্যানেজ করে নিও। দেখো ডালটা কিন্তু পাতলা হয়েছে আর গাল হাঁ করতে পারছি না। এটা প্রায় আধ ঘন্টা ধরে খেয়েছি আমি, যেটা আমি 5 মিনিটে খেতাম।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই। খুবই গরম ফেলেছে বাইরে, খুবই রোদ। রোদ হলে তো কি হয়েছে, ভিডিও তো বানাতেই হবে। আমার অবস্থা দেখো, মুখে পুরো ঘেমে স্নান হয়ে গেছি, মানে খুবই গরম ফেলছে, আর ভালো লাগছে না, গা হাঁ করতে পারছি না, মানে এই পাশে খুবই ব্যথা, জানি না গালটা ফুলেছে কি না। তো যাই হোক, ঠান্ডার জন্য এরকমই হয়েছে। যাই হোক, স্কিপ করো না, পুরো ব্লগটা দেখেছি। হ্যাঁ, অলরেডি শাড়ির শর্ট ভিডিও তোমরা দেখে ফেলেছো। যাই হোক, বাই বাই, একটু সাপোর্ট করো আমাকে।
রাতে যেটা আছে সেটাই খাবো কিন্তু। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ছিল আমার আজকে সারাদিনের ভিডিও। খুবই শরীরটা খারাপ। ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে। চলো bye bye, tata, good night.